পাকিস্তান সুপার লিগে সাকিব রিশাদের দারুণ একটা মুহূর্ত। বাংলা ভাষায় রিশাদ বলেন, আমাদের উদ্দেশ্য চ্যাম্পিয়ন হওয়া, আমাদের টার্গেট চ্যাম্পিয়ন হব। দোভাষী সাকিব তখন উর্দুতে বলতে থাকেন, উসনে এই বোলা কি হামরা টার্গেট হে চ্যাম্পিয়ন হোনে কা। পাকিস্তানে পিএসএল খেলতে গিয়ে রীতিমতো রিশাদ হোসেনের দোভাষী বলে গেলেন সাকিব আল হাসান। পরিষ্কার উর্দুতে স্বদেশী রিশাদের বাংলা কথাগুলো বুঝিয়ে দেন সতীর্থদের। সাকিব যেন সত্যিকারের অলরাউন্ডার, ব্যাটে বলে যেমন পটু, তেমনি ভাষার দক্ষতা দেখিয়েও নজর কাড়লেন ভক্তদের। সাকিবের এমন প্রতিভায় সামাজিক মাধ্যম জুড়ে তাকে নিয়ে প্রশংসার জোয়ার। শুক্রবার পাকিস্তান সুপার লিগে ফাইনালে ওঠার লড়াইয়ে কোয়ালিফায়ার খেলতে নামে সাকিব মিরাজ রিশাদদের লাহোর কালান্দার্স। আগের ম্যাচে বাংলাদেশিদের মধ্যে কেবল সাকিব সেরা একাদশে জায়গা পান। এবার ফাইনালে ওঠার চূড়ান্ত এই লড়াইয়ে
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
সাকিবের সঙ্গে যুক্ত হন রিশাদও। ম্যাচ শুরুর আগে লাহোর কালান্দার্স মালিক সামিন রানা ঘোষণা দেন, রিশাদ is back. সতীর্থরা করতালিতে স্বাগত জানান এই বাংলাদেশি লেগিকে। তখন সবার উদ্দেশ্যে বাংলা ভাষায় রিশাদ বলতে থাকেন, আমাদের উদ্দেশ্য চ্যাম্পিয়ন হওয়া, আমাদের টার্গেট চ্যাম্পিয়ন হব, আমাদের আর কোনো লক্ষ্য নেই, চ্যাম্পিয়ন হওয়ার জন্য যেগুলো করা উচিত সেগুলো করব আজকে এবং ২৫ তারিখে ইনশাল্লাহ। এরপর রিশাদের দোভাষীর ভূমিকা পালন করতে দেখা যায় সাকিবকে। অবাক করা বিষয় হলো, তিনি ইংরেজিতে নয়, বরং পাকিস্তানের মাটিতে উর্দুতে সাকিবের কথাগুলো সতীর্থদের বুঝিয়ে দেন। উর্দুতে বলতে থাকেন, উসনে এই বোলা কি হামারা টার্গেট হে চ্যাম্পিয়ন হোনে কা, তো হাম উসকি তারা সে খেলেঙ্গে और উসকি তারা সে কাম করেঙ্গে, জিস তারা সে চ্যাম্পিয়ন বান সকে। সেই সময় লাহোরের খেলোয়াড়রা করতালি দিতে থাকেন, শোনা যায় সাবাস সাবাস স্লোগান। সাকিব তো ব্যাটে বলে বছরের পর বছর ধরে বিশ্বসেরার স্থান দখল করেছিলেন। বাংলাদেশ ক্রিকেটের অন্যতম সফল অধিনায়কও তিনি। আবার ক্রিকেটের বাইরে দেশের ইতিহাসের দাপুটে বিজ্ঞাপন মডেল। দেশি বিদেশি লিগে খেলে ভিন্ন ভিন্ন ভাষাও রপ্ত করে ফেলেছেন। ক্রিকেট ও ক্রিকেটের বাইরে এমন নানা প্রতিভা নিয়ে সত্যিকারের অলরাউন্ডার তো সাকিবই। এদিকে কোয়ালিফায়ারে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ২০২ রানের পুঁজি পায় লাহোর। শেষ ওভারে ব্যাট করতে নেমে সাকিব ডাক ও রিশাদ ২৫০ স্ট্রাইক রেটে ২ বলে ৫ রান করে অপরাজিত থাকেন।